কৃষি জাদুঘর, এটা হচ্ছে আপনাদের দেলুয়াবাড়ি, কালীগ্রাম, মান্দা থানা, নওগাঁ জেলার। এগুলো কিন্তু খড়ম, অনেক আগের খড়ম এগুলা, এগুলো কাঠের তৈরি পুরোটাই। এরপর প্রদীপ রয়েছে এখানে, হারকিন রয়েছে, দুর্লভ জিনিসের সমাহার পুরোটাই। টর্চ লাইট দেখেন কত আগের, ওই যে মাথলগুলো রয়েছে। আর চারিপাশে কিন্তু রয়েছে বিভিন্ন কৃষি বিজ্ঞানী বা কৃষি যেগুলো রয়েছে, কৃষি আসলে কৃষির সম্পৃক্ত মানুষজনের ছবি টবি দিয়ে সংরক্ষণ করা রয়েছে। এখানে বিভিন্ন কাঠ জাতীয় জিনিসের সংরক্ষণ করা রয়েছে। এখানে এই যে পোকাগুলো রাখা হয়েছে দেখেন, আমের পাতা খেকো পোকা, এই জাতীয় বিভিন্ন রকম আমের মিনি ব্যাগ, মাছির, আমের মাছি পোকা, লিচুর মাইট, আমের ভোমরা পোকা, এই জাতীয় সব কিছু এখানে সংরক্ষণ করা রয়েছে। কিন্তু এখানে রয়েছে বাদ্যযন্ত্র, অনেক আগের দুর্লভ বাদ্যযন্ত্র, এগুলো কিন্তু অনেক আগের। এবং রয়েছে এখানে মাটি, বিভিন্ন জাতীয় মাটি কিন্তু রয়েছে। এটা উইয়ের মাটি থেকে শুরু করে অনেক রকমের মাটি কিন্তু এখানে সংরক্ষণ করা রয়েছে। মাটির তৈরি অনেক এগুলো রয়েছে, মাটির তৈরি জিনিস, আসবাবপত্র সবগুলোই কিন্তু এখানে সংরক্ষণ করা রয়েছে। রয়েছে ঢোল, এখানে পাথর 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 রয়েছে, এখানে ঝিনুক রয়েছে বিভিন্ন রকমের। মানে দেখার মতো একটি সংরক্ষণাগার এটা বলা যায়। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন জাতীয় ফল এবং ধানের বীজের সমাহার, প্রচুর পরিমাণে বীজের সমাহার এখানে ঘটেছে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির বীজ এখানে সংরক্ষণ করা রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে বেতের তৈরি এগুলা জিনিসপত্র, কাঠা থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে এখানে বেতের তৈরি, বাঁশের যে মাথল দেখেন একটা কত বড় এখানে রয়েছে। এখানে কিন্তু রয়েছে আপনার লাঙ্গল থেকে শুরু করে অনেক কিছু এখানে সংরক্ষণ করা রয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে দেখেন যে কৃষকের জামা, অর্থাৎ এটা কৃষক নিজেই তৈরি করেছেন নিজের পোশাক হিসাবে। যখন কুষারের বা আখের কাজ করতো তখন কিন্তু গা কেটে যেত, যার কারণে এই পোশাকটি পরলে আর গা কেটে যেত না। আচ্ছা, এগুলো হচ্ছে রয়েছে মাটি কাটার বিভিন্ন রকম যন্ত্রপাতি, রসের হাঁড়ি। এটা কিন্তু রস টস যখন খেজুরের রস সংগ্রহ করতো ওই সময়কার হাঁড়ি কিন্তু এখানে সংরক্ষণ করা রয়েছে। এখানে রয়েছে অনেক দড়ি যেগুলো দিয়ে বগুড়া জেলার মাথল, আর অনেক কিছু এখানে রয়েছে, বিভিন্ন রকমের যন্ত্রপাতি এখানে রয়েছে। আপনার করত থেকে শুরু করে এগুলো আসলে এখনকার যুগের মানুষ দেখেনি।